ঝর্ণার খোঁজে আমরা যাচ্ছি। এই ঝর্ণার পানি আসতেছে। আর একটু সামনে মনে হয়, যাই দেখি কি অবস্থা। খুব সুন্দর, দারুণ, এত বড় বড় পাথর। এই ঝর্ণার পানি আসতেছে পাহাড়ের মাঝখানে। এটা হচ্ছে কলমাকান্দা উপজেলা, সরি থানা সম্ভবত, পাঁচগাঁ গ্রামের নাম পাঁচগাঁ। আমার দুই ফ্রেন্ড আগেই চলে আসছে ওরা, শাহিন, কাজল। এই যে বড় পাথর, সত্যি অনেক সুন্দর লাগতেছে। অসাধারণ। সামনে একটা উঁচু পাহাড়, পাহাড় বলতে আসলে টিলা বা পাহাড়, বেশ উঁচু। কোন দিক দিয়ে যে যাই, এই ঝর্ণার পানি আসতেছে। আমিও আছি। এই ঝর্ণা খুঁজতে খুঁজতে ভিতরে চলে আসছি একদম। এই যে ঝর্ণার পানি, যাই আর একটু সামনে। আরেকটু সামনে যাব। অনেক বড় বড় পাথর, অনেক বড় বড়। তাহলে যাওয়াটাই মুশকিল, কোন দিক দিয়ে যে যাবো, কারণ এখানে একটু স্লিপ কাটলে পড়লে একদম মাথা মাথা শেষ। এই হচ্ছে অবস্থা। ঝর্ণার পানি আসতেছে।